Mohammadpur মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে চলে আসছি আপনাদের 3 বেডরুমের একটা flat দেখানোর জন্য, যেটা কিনা 1530 স্কোয়ার ফিট, 120 কার পার্কিং। তিনটা বেডরুমের সাথে আছে বেলকনি, দুটো অ্যাটাচড ওয়াশরুম, একটা কমন ওয়াশরুম আছে, দুটো লিফট, প্রতিটা ফ্লোরে তিনটা ইউনিট। আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা ভিজিট করতে চান 01797082523 নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি প্রপার্টি রেনোভেশন করতে চান, আপনারা যদি প্রপার্টির ডকুমেন্টেশন আপলোড করতে চান, সেম নম্বরে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতেই লবিতে চলে আসছি, আপনাদের দুটো লিফট দেখালাম, আছে অগ্নি নির্বাপক আধুনিক ব্যবস্থা। আমরা চলে আসছি ফ্ল্যাটের মেইন এন্ট্রি ডোরের সামনে। এটা 5th floor, মূল এন্ট্রি ডোরের দিয়ে আমরা প্রবেশ করছি মেইন ফিফথ এম আর ফিফথ ফ্লোর মানে ছয়তলাতে দক্ষিণমুখী। শুরুতে ড্রয়িং রুম, পাশে দুটো উইন্ডো আছে, দক্ষিণ পাশে দুটো বেডরুম। এটা দক্ষিণ এবং পশ্চিম দুটো পাশই ওপেন পাবেন সব সময়। দেখুন পাশের ইউনিটের সাথে আপনার ভয়েড দিয়ে আলাদা করা। প্রতিটা ফ্লোর তিনটা করে ইউনিট, ড্রয়িং, দেন হচ্ছে ডাইনিং, ডাইনিংয়ের পাশে হচ্ছে কিচেন, লেফট সাইডে হচ্ছে কমন ওয়াশরুম। এটার যে flat ওনার, উনি নিজে থাকার জন্য কিছুটা কাজ করেছে এবং ওনার নিজের বাড়ির মেহগনি কাঠ দিয়ে কিছুটা কাজ করছে। এখানে একটা শু র্যাক প্লাস হচ্ছে শোপিস রাখার জন্য যে বক্স রাখা আছে, এবং এখানে যে আপনার উইন্ডোর সামনে কিছু হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে আপনার পর্দার জন্য স্ট্যান্ড যেগুলো সবগুলোই লাগানো আছে। প্রত্যেকটা রুমে লাইটও অলরেডি লাগানো আছে। আপনারা শুধু আপনাদের জিনিসপত্র নিয়ে উঠে যাবেন। প্রত্যেকটা দরজা হচ্ছে কাঠের। এটা বেডরুম, সেকেন্ড বেডরুম ইনফ্যাক্ট। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম আছে এবং এটার বেলকনিটা ভেতরে নিয়ে নেওয়া হয়েছে যাতে কিনা রুমটা বিশাল হয়। ফ্লোরের টাইলস 32 32 মিরর পলিশ, ওয়াশরুমগুলোর সাইজ স্ট্যান্ডার্ড। আপনারা যারা মোহাম্মদপুরে, স্পেশালি মোহাম্মদপুর হাউজিং সোসাইটিতে flat করছেন অনেকদিন যাবৎ, আপনারা প্রপার্টিটা ভিজিট করতে পারেন। হোপফুলি আপনাদের পারপাস সার্ভ হবে। এই বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজ, I mean এখানে 2 or 3% কাজ বাকি আছে। লিফট অলরেডি লেগে গেছে, লিফট জেনারেটর। এখানে শুধুমাত্র আপনার এই সিঁড়ির টাইলসটা প্লাস হচ্ছে আপনার র্যাম্পের টাইলসটা বাকি আছে, এছাড়া সব কাজ কমপ্লিট। ডাইনিং স্পেসটা দেখুন, ডাইনিংয়ের পাশে আপনার বেসিং আছে, সুন্দর একটা বেসিং টপ করা মার্বেল দিয়ে উপরে। দেন আমরা কিচেন দেখি। কিচেনটা বেশ বড়। কিচেনের টাইলসগুলো আমার পার্সোনালি খুব ভালো লেগেছে এবং আপনার কিচেনের টপে মার্বেল ব্যবহার করা, দেখুন আপনার একটা কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। কিচেনে যে প্রাইমারি ক্যাবিনেটসের যে জিনিসগুলো লাগে স্বাভাবিকভাবে এটা এখানে করা আছে। মোটামুটি আপনার মুভেবল ফার্নিচারগুলো নিয়ে এসে আপনি উঠে যেতে পারেন, এরকম অবস্থাতে আছে ফ্ল্যাটটি। দেখুন কিচেনের ভেতরে আপনি ওয়াশিং মেশিন রাখতে পারবেন, সেই প্রভিশনটা রাখা আছে। প্লাস হচ্ছে আপনি এখানে ফ্রিজও রাখতে পারেন এই জায়গাটাতে, বেশ ভালো জায়গা কিচেনে। দেন আমরা আদার্স অন্যান্য ফ্ল্যাটগুলো, অন্যান্য রুমগুলো দেখি। ফ্লোরের টাইলসটা সুন্দর, হোপফুলি সবারই ভালো লাগবে। Common washroom. আপনারা যারা মোহাম্মদপুরের স্পেশালি মোহাম্মদপুর হাউজিং সোসাইটিতে ব্র্যান্ড নিউ flat খুঁজছেন মাঝামাঝি ফ্লোরের ভিতরে, তাদের জন্য এটা একটা বেশ চয়েস হতে পারে। আপনারা প্রপার্টি ফিজিক্যালি ভিজিট করতে পারেন। আরেকটা বেডরুমে চলে আসলাম। এই বেডরুমের সাথেই আপনার ওয়াশরুম নাই, বাট দেখুন রুমের সাথেই কিন্তু একদম কমন ওয়াশরুমটা, দরজা খুললেই এরকম অবস্থাতে। এটার সাথে আছে একটা বেলকনি। টোটাল এখানে বেলকনি আছে তিনটা, বাট একটা বেলকনি রুমের ভেতরে নিয়ে নেওয়া হয়েছে। তো আমরা বেডরুম নাম্বার 2 দেখছি, দেন মাস্টার বেডরুম দেখবো, তারপরে বিদায় নিব। বলে রাখা ভালো, আপনাদের প্রপার্টির ডকুমেন্টেশন আপডেট করা, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের যদি প্রপার্টি বিক্রয় করতে চান, নতুন পুরাতন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। দেশে দেশের বাইরে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাস্টার বেডরুমের সাথে আছে বেলকনি এবং এটার যে ওয়াশরুমটা আমি দেখিয়ে দিচ্ছি এখনই। আপনারা কোন কোন এলাকাতে flat দেখতে চান কিংবা আপনারা আমাদের মতামত দিতে পারেন। আপনাদের ভিডিওতে কোনো প্রকার ত্রুটি থাকলে সেটা আপনাদের বলতে পারেন, আমরা সেটা সংশোধন করে নেব। মাস্টার বেডরুম ওয়াশরুম এবং এখানে আছে একটা ড্রেসিং, ছোট্ট জায়গা, যেটা আমি শুরুতে দেখেছি, আমি আরেকবার দেখাচ্ছি।
তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আমরা প্রপার্টির প্রাইস ডিসক্রিপশনে বরাবর মতো দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। এছাড়া প্রাইসিং সম্পর্কিত কোনো কিছু যদি আপনারা জানতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ডিসক্রিপশনে আরও দুটো নম্বর দেওয়া আছে। আপনারা যদি আমাদের চ্যানেলে নিয়মিত হয়ে থাকেন, চ্যানেলটি অতি অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমাদের চ্যানেল যদি আজকেই নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আল্লাহ হাফেজ।